আমরা সবাই মুড়ি মাখানো খাচ্ছি, আচার চানাচুরের না?
হুম।
তো খাও খাও আব্বু, খাই বলো কেমন লাগছে?
ভালো।
খাই দেখো।
কৃষকদের আচার চানাচুরটা বেশ সুন্দর।
তাই খাও, এটা তো পপুলার। কেমন ঝাল ঝাল?
ঝাল ঝাল খুব সুন্দর, আচার দিয়ে মাখানো, মারোয়ারি আচার দিয়ে মাখানো হয়েছে, সরিষার তেল খাঁটি।
হুম, মাখানোটা খুব সুন্দর হয়েছে।
হুম, মারোয়ারি আচার।
হুম, খুব টেস্ট হয়েছে আচারের জন্য। আর এই যে আচার চানাচুরটা দেখো, এটা হচ্ছে ঈশ্বরদী, ঈশ্বরদী পপুলার চানাচুর।
এখানকার সরিষার তেলও সুন্দর।
নানির নানির বাড়ির কেমন লাগছে মুড়ি মাখানো খেয়ে?
হুম, ভালো লাগছে।
মুড়ি মাখানো তো আমার ঢাকায়ও খাই, কিন্তু একটা ফিলিংস আছে না নানি বাড়ি, নানি বাড়ি একটা অন্যরকম ফিলিং।
হুম।
এই যে আমি এখন খাচ্ছি মুড়ি মাখানো। তো মুড়িটা শেষ করি তাহলে।
মা ও বন্ধু রোগের বিশেষ অভিজ্ঞ ডাক্তার Shammi Alam, doctor Shammi Alam M B B S B C S স্বাস্থ্য M S S A S N obs and gynae, Dhaka Dhaka.
আপু, এখন আমি আপনারা যাচ্ছি চাই চাই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। ভালোই লাগছে এই ওয়েদারের মধ্যে বাজারে যাচ্ছে, এটা অনেক ভালো লাগছে। আমি কালকে পছন্দ করে গেছি চাই, তো এখন আমি আর আব্বু যাচ্ছি চাই খাবো। এটা হচ্ছে নানি বাড়ির দোতলার বাড়ির বারান্দা।
আসসালামু আলাইকুম। শীতের সকাল ঈশ্বরদী প্ল্যাটফর্মে আছে। তো শীতের সকালটা কেমন এটা দেখানোর জন্য চেষ্টা করছি আর কি। এই যে দেখেন, ট্রেন অলরেডি একটা ইঞ্জিন দাঁড়ায় আছে, আর এদিকে ফাঁকা। এটা হচ্ছে সম্ভবত এক নম্বর প্ল্যাটফর্ম। এবার আসলাম আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে। এখন সাগরদাড়ি ইন্টারসিটি একটা ট্রেন আসবে, ওইটার জন্য সব লোকজন অপেক্ষা করছে প্ল্যাটফর্মে। শীতের সকাল একদম অন্ধকার, কুয়াশা আচ্ছন্ন এবং হালকা হালকা বৃষ্টি হচ্ছে, যার জন্য বেশ শীতটা জেগে পড়ছে। ঠিক আছে, দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখন একটু যাব ভেড়া মারাতে, দেশের বাড়ি কিছু কাজ কাম আছে, কাজ কামগুলা শেষ করতে হবে। আজকে আর বউ বাচ্চার সঙ্গে নিলাম না, এখানেও কিছু কাজ আছে, ওই কাজগুলো এরা করবে, আর আমি ভেড়া মারার বাড়ি কিছু কাজ টাজ করা।